ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যেই বড় আপডেট, কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আরও কিন্তু তিন শতাংশ বাড়তে পারে ডিএ। পুজোর আগেই মালামাল সরকারি কর্মচারীরা। আরও তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। পুজোর আগেই মিলবে সেই ডিএ। কত পার্সেন্ট চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চলতি বছরে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই, অনেক আগেই কিন্তু কেন্দ্রীয় সরকার এক দফায় ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধি করছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। অর্থাৎ অতীতে যেখানে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ মিলত, বর্তমানে তারা কিন্তু পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এখন পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। এমনিতেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বছরে দুবার ডিএ এবং ডিআর বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি এবং জুলাই মাসে তা কার্যকর করা হয়। তবে চলতি বছরে গত মার্চ মাসে ডিএ বৃদ্ধি হয়েছিল। তাই কি পুজোর আগেই কপাল খুলতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের? পুজোর আগেই বড় ধা ধামাকা কেন্দ্রীয় কর্মচারীদের হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই কিন্তু রাজ্য জুড়ে বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো পালন করা হবে এবং মহা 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 মহামারীর সময় কিন্তু যেই সময় আর চলতি বছরের দুর্গাপুজোতেই এবার কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে চলেছে সকল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। এবার হয়তো মহার্ঘ ভাতা বা ডিএ আরও কয়েক গুণ বেড়ে যেতে চলেছে। শুধু তাই নয়, কোভিড মহামারীকালীন সময় থেকে আটকে থাকা আঠেরো মাসের এই বকেয়া ডিএর টাকাও ফেরত পেতে চলেছে কেন্দ্রীয় কর্মচারীরা। আশা করা হচ্ছে তিন শতাংশ ডিএ বা মহার্ঘ ভাতা মিলতে পারে সরকারি কর্মচারীদের, যার ফলে কিন্তু ডিএ বেড়ে হবে তিপান্ন শতাংশ। সব কিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে সেই বর্ধিত ডিএ পাবে সরকারি কর্মচারীরা। কি বলছেন অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী? সাম্প্রতিক সংসদ সংসদে কিন্তু বাদল অধিবেশনে দুই সংসদ ডিএ বৃদ্ধি এবং আঠেরো মাসের বকেয়া মেটানো হবে কিনা তা নিয়ে কিন্তু কিন্তু প্রশ্ন তোলা হয়। সেই সময় উত্তরে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানান যে না, আঠেরো মাসের বকেয়া মেটানো হবে না, বা না হলেও কিন্তু আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বরে ডিএ বৃদ্ধি ঘোষণা হতে পারে, যা দু হাজার চব্বিশ সালে জুলাই থেকে কার্যকর হয়ে যাচ্ছে। অন্যদিকে অন্যদিকে সময় মতো অষ্টম বেতন কমিশন গঠন করবে কেন্দ্রীয় সরকার এবং সপ্তম পরিকল্পনা বাস্তবায়িত হলে কিন্তু দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে কার্যকর করা হবে নয়া বর্ধিত ডিএ। প্রসঙ্গত, সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু প্রতি দশ বছর অন্তর বেতন কমিশন গঠন করে কেন্দ্র। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা নিয়ে আর্থিক সুযোগ সুবিধা নিয়ে চলে আলোচনা এবং পরবর্তী ক্ষেত্রে কমিশনের সুপারিশ মেনে বৃদ্ধি করা হয় কর্মচারীদের বেসিক পে এবং যাবতীয় ভাতা। শেষ দু হাজার দু হাজার ষোলো সালে কিন্তু ফার্স্ট জানুয়ারি কার্যকর হয়েছিল সপ্তম পে কমিশন। তবে এবার শীঘ্রই অষ্টম পে কমিশন চালু করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যখনই নতুন আপডেট বেরোবে বা যখনই নোটিফিকেশান বেরোবে রাজ্য সরকারি বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.